সকল সম্প্রদায়ের শুভেচ্ছা হোক ভাতৃত্ব বোর্ডের যে নিদর্শন সেটা দেশের মানুষ প্রতিষ্ঠা করছে এবারও সেটা নিশ্চিত চলছে সকল অপপ্রচার সত্ত্বেও আজকে আনন্দময়ী আগমন বার্তায় সারা বাংলাদেশ প্রাণ চাঞ্চল্যে ভরে উঠেছে সারা

যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঐতিহ্যবাহী জগন্নাথ ধরের মন্দিরে এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আপ্লুত করছি যে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই মন্দিরের সামনে সবাই অর্ঘ দিচ্ছে অর্পণ করছে দেবী বেদিপুরে কোন সংশয় নেই

চেষ্টা চলছে এদেশে যারা পরাভূত শক্তি তারা অনেক তাদের অর্থ বিপুল আছে তাদের অনেক টাকা পয়সা এখন দেশে চলে আছে অনেক টাকা তারা পাচার করে দিয়ে গেছে সেই টাকাগুলো খরচ হচ্ছে বাংলাদেশে নানাভাবে নাশকতামূলক কাজ নানাভাবে তারা

কেন রক্ত পাশ করতে দ্বিধা করেনি যে কিশোরের রক্ত পাশ করতে দ্বিধা করেনি যে তরুণের বুকে গুলি চালাতে দ্বিতা করেনি আজকে তাকে কেন আশ্রয় দেওয়া কেন তাকে প্রতিষ্ঠা করার জন্য নানা প্রশ্ন সবার মুখে মুখে সবার কাছে বৌদ্ধ খ্রিস্টান একযোগে আমরা একাত্তর সালে লড়াই করেছি না আমরা পাকিস্তান হারাদার বাহিনীকে প্রতিহত করেছি অন্য কোনো হাজার বাহিনী হিন্দু মুসলমান এটা বাংলাদেশের মানুষের ভূমিকা বাংলাদেশ তৈরি হয়েছে কে মুসলমান কে হিন্দু এই বাংলাদেশ তৈরি হয়েছে এই শিবর এই ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে কেউ যদি বাংলাদেশকে নয় পরিবেশ করাতে চায় দিল্লি এবং দিল্লি যারা দাবিদারি করেছে দেশের পরাজন শক্তি

অপকর্মকে যিনি বিনাশ করে দুর্গত নার্সিং করে যার একটি অভিধা তিনি তো মা দুর্গা তিনি সত্যের জন্য ন্যায়ের জন্য বারবার পৃথিবীতে আবির্ভূত হন এবং তার এই আবির্ভাবের মধ্যে দিয়ে এদেশের মানুষের মধ্যে অন্যায়কারীর বিরুদ্ধে পাপির বিরুদ্ধে অপরাধীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধের বাসনা গড়ে ওঠে কেন দুর্গা পূজার মূল বার্তা হচ্ছে সেটি আজও অনেক অসুরূপী অনেক মানুষ যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় যারা বাংলাদেশের গণতন্ত্রকে এবং বাংলাদেশকে পরাধীন করাতে চায় তাদেরকে বিনাশ করার যে মন্ত্রণা এই বিনাশ করার মন্ত্রণা আমরা পাই এই দুর্গাপূজার মধ্যে দেবী দুর্গার যে বাড়ি সেই বাড়ির মধ্যে দিয়ে সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাড়ি নয় দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী আমরা সেই বাড়িতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোনো শক্তি আমরা উপনিবেশ করি এইখানে একদিকে যেমন গণেশ একদিকে যেমন পল্ল একদিকে যেমন সঞ্জয় আরেক দিকে তেমন ডাক্তার জাহিদ আরেক দিকে যেমন ডাক্তার আমাদের আহ্বান আমাদের আরও এখানে যারা রয়েছে আমাদের কি বলে রাজু যারা আছে প্রত্যেকে হাতে হাত ধরে বুকে বুক মিলিয়ে আমরা গভীর বোকা মোকাবিলা করব এটা আমাদের প্রত্যেকের অঙ্গীকার আমি আর বক্তব্য বানাতে চাই না আমি ধন্যবাদ জানাতে চাই জগন্নাথ হল হ্যাঁ এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল আপনার জানেন অনেক ঐতিহ্যবাদী হয় এই এই হলে একসময় পার্লামেন্ট প্রাদেশিক পার্লামেন্ট একটি বৃহদান্ত ঘটনার মধ্যে দিয়ে সেটি সেই ভবন ভেঙে গেছে আমি ধন্যবাদ জানাতে চাই যে সেই স্মৃতি সেই ঐতিহ্য ধারণ করে আজও যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বিশেষ করে এই হলের প্রার্থক্য ডক্টর দেবাশিস পাল এবং এইখানে যারা আজকে চাকরিতে এবং ছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের দেবাশিস পাল সকল শিক্ষকবৃন্দ এবং এই হলে ছাত্র সংসদে ভিপি সহ যারা নির্বাচিত হয়েছে সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা তাদেরকে অভিনন্দন দিচ্ছি নবগঠিত যে ছাত্র সংসদ হয়েছে তাদের প্রত্যেককে এবং এই হলের শিক্ষক সবাইকে আমি আমার ভিপি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বাক্য প্রশাসন করছি সকলকে ধন্যবাদ